কি গরম, কি শীত, কি সুস্থ, কি অসুস্থ, কোনো কিছুই আর সংসারের কাজ আটকাতে পারে না। সকাল সকাল উঠে এই তো নাস্তা করে নিয়েছি। এরপরে ছেলেকে পাঠিয়ে দিয়েছি কোচিংয়ে, ও চলে গিয়েছে। এখন বাসায় আমি আর মেয়ে রয়েছি। তো দুপুরে রান্নার আগে ঘরটা আগে আজকে গুছিয়ে নিলাম। আর আজকে এখান থেকে ভিডিওটা শুরু করেছি। প্রতিদিন তো রান্নাঘরের কাজই দেখাই, ভাবলাম আজকে ঘরের কাজ থেকেই আপনাদের সাথে ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওটা দেখার জন্য যেসব আপু ভাইয়ারা ক্লিক করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। রিসেন্টলি অনেক আপু এবং সাথে আমার নতুন নতুন ভাইয়ারাও কিন্তু আমার পেজে অ্যাড হয়েছেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা ভেবে ভালো লাগছে আমার আপুরা তো আমার সংসারের কাজ অনেক পছন্দ করেন, পাশাপাশি আমার নতুন কিছু ভাইয়া জয়েন হয়েছেন, তারাও কিন্তু আমার কাজগুলো অনেক বেশি ভালোবাসেন। আমি খুবই ক্ষুদ্র একটা মানুষ, আর আপনাদের আস্তে আস্তে মনে যে জায়গা করে নিতে পেরেছি এর জন্য আমি চিরকৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। যাই হোক, কিচেনে আসার পরে আমার কিচেনে যে জানালায় পর্দা রয়েছে ওটা আজকে একটু ভিজিয়ে দিলাম, বেশ একটু ময়লা হয়েছে। তো কিচেনে রান্নাবান্না করলে তো একটু তেল চিটচিটে হয়, সাথে একটু ধুলাবালিও হয়েছে, তো একটু পাউডার দিয়ে ভিজিয়ে রাখলাম। আর যখন গোসলের আগে একটু ধুয়ে ফেলবো। তো যাই হোক, এখন তো আকাশে মেঘলা, সেরকম রোদও নেই, অন্ধকার হয়ে আছে চারিদিকে। চারিদিকে হচ্ছে খোলামেলা, তারপরেও দেখেন কীরকম একটা অন্ধকার লাগছে শুধুমাত্র মেঘলার জন্য। তো এখন ঝটপট রান্নার জন্য হচ্ছে একটু পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে টমেটো ব্লেন্ডার করলাম। আজকে বিরিয়ানি রান্না করব। একদিন মাছ খেলে পরের দিন আর মাছ খেতে চায় না, কি একটা অবস্থা। তো যাই হোক, ঘরোয়া কিছু মশলা দিয়ে আমি একটা বিরিয়ানির মশলা তৈরি করে নিচ্ছি, ব্লেন্ডার করে নিয়েছি। আর এদিকে হচ্ছে একটু পেঁয়াজ বেরেস্তা করে নিলাম, আরও যে টমেটো, আদা, পেঁয়াজ, রসুন এগুলো হচ্ছে ব্লেন্ডার করেছিলাম সেগুলো দিয়ে হচ্ছে তেলের মধ্যে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আমি ম্যাক্সিমাম দিনই হচ্ছে নিজে যে ঘরে মশলা থাকে সেটা দিয়েই হচ্ছে বিরিয়ানি রান্না করি। তো এর মধ্যে গোটা কিছু মশলাও দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে সামান্য একটু শুকনা মরিচের গুঁড়াও দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। তো মাংসটা হচ্ছে আমি টক দই দিয়েছিলাম এখানে দিয়ে, তারপর কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। এর মধ্যে একটু মিষ্টি দইও দিয়েছি, ফ্রিজে ছিল, ভালোই লাগে মিষ্টি দইটা দিলেও। তো এর মধ্যে হচ্ছে মাংসটা একটু কষানোর জন্য ঢেকে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে কিছুক্ষণ পানি হচ্ছে ফুটাবো, যতটুকু চাল তার ডাবল হচ্ছে পানি দিয়েছি একটু ফোটানোর জন্য। তো এই যে গ্রাইন্ডারটা, এটা হচ্ছে ধোয়া যায় না, তো যেহেতু একেবারে ফিক্সড করা তারের সাথে, কেবলের সাথে, তো আমি হচ্ছে খুব ভালো করে ক্লিন করে রেখে দিই। তো গুঁড়া করার পরে যদি পরিষ্কার না করি তাহলে ফাঙ্গাস পড়ে যায়, মশলা লেগে থাকে জন্য। আর ঢাকনাটা হচ্ছে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি হচ্ছে ভিমবার দিয়ে। তো ধুয়ে সব কিছু উপর করে রাখবো, পানি ঝরে গেলে আবারও জায়গায় রেখে দিতে হবে। আর এই যে অয়েল জারটাও অনেক বেশি তেল চিটচিটে হয়েছিল, ভিম দিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিচ্ছি। পানিটা ঝরে গেলে পরে মুছে হচ্ছে তেল ঢালতে হবে। তো এর মধ্যে হচ্ছে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে পোলা চালটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে আমি একেবারে পোলা চালটা একটু কিছুক্ষণ ভেজে নেব। আর একটু কিছুক্ষণ ভালো করে ভাজবো যাতে চালটা একটু মুচমুচে হয় আর যতক্ষণ পর্যন্ত। এরপরে হচ্ছে গরম পানি দিয়ে দিয়েছি, যতটুকু চাল তার ডাবল পানি দিয়েছি। তো এর মধ্যে আমার মেয়ে দুই একবার এসে বলে যাচ্ছে যখনই বিরিয়ানির ফ্লেভার বের হয়েছে যে কখন রান্না হবে। তো এই তো এখন হচ্ছে আলু দিয়ে দিয়েছি, আলু ভাজা ছিল। আর এরপরে হচ্ছে কাঁচামরিচের মুখটা এভাবে ভেঙে ভেঙে দিচ্ছি যাতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো কিছুক্ষণ রাখার পরে এই তো পানি কমে গিয়েছে। এখন হচ্ছে ঢাকনাটা ঢেকে রাখবো। তার আগে নিচে একটু পানি রয়েছে, উপর দিয়ে একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি। আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা এটা দিয়ে আমি দশ মিনিট মতো একদম লো আছে ঢাকনাটা ঢেকে রেখে দেবো, এতে হয়ে যাবে আমার রান্নাটা। কেমন লেগেছে আজকের ভিডিওটা আপনাদের কাছে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।